এই স্বাধীনতা কি সত্যিই সেই মূল্যের যোগ্য ছিল যা আমাদের পূর্বপুরুষরা তাদের রক্ত দিয়ে চুকিয়েছিলেন? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। চারদিকে নিস্তব্ধতা, কিন্তু বাতাসের গন্ধে একটা অজানা আতঙ্ক। কোটি কোটি মানুষ ঘুমাচ্ছে, কিন্তু তারা জানে না কাল সকালে ঘুম থেকে উঠে তারা কোন দেশের নাগরিক হবে। তারা কি তাদের নিজের বাড়িতেই থাকবে, নাকি হুট করে তারা বিদেশি হয়ে যাবে? ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন ঘড়ির দিকে তাকাচ্ছেন। অন্যদিকে সিরিল র্যাডক্লিফ নামক এক ব্যক্তি, যে কোনোদিন ভারত দেখেনি, তার হাতের একটি কলমের আঁচড়ে ছিঁড়ে ফেলছেন একটি হাজার বছরের ইতিহাসকে। আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি মানচিত্রের রেখা কিভাবে কয়েক লাখ মানুষের মৃত্যুর পরোয়ানা হয়ে উঠতে পারে? আজ আমরা উন্মোচন করব উনিশশো সাতচল্লিশের সেই রক্তাক্ত দেশভাগের আড়ালে থাকা এমন কিছু রহস্য যা আজও আমাদের রক্ত হিম করে দেয়। উনিশশো সাতচল্লিশ সালের জুন মাস, ব্রিটিশরা চলে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে, কিন্তু যাওয়ার আগে তারা দিয়ে যাচ্ছে এক চূড়ান্ত বিশৃঙ্খলা। হিন্দু, মুসলিম এবং শিখদের মধ্যে ক্রমবর্ধমান অবিশ্বাস। দিল্লি থেকে লাহোর, কলকাতা থেকে ঢাকা, বাতাসে বারুদের গন্ধ। কেউ ভাবেনি যে দেশভাগ মানে কেবল জমিভাগ নয়, দেশভাগ মানে হৃদয়ের টুকরো হয়ে যাওয়া। জিন্না, নেহেরু এবং মাউন্টব্যাটেন ক্ষমতার এই খেলায় সাধারণ মানুষ ছিল কেবল দাবার গুটি, কিন্তু পর্দার আড়ালে এক ভয়ানক ষড়যন্ত্র চলছিল। মাউন্টব্যাটেন চাইলেন দ্রুত দায়িত্ব ছেড়ে পালাতে, আর সেই তাড়াহুড়োতেই জন্ম নিল ইতিহাসের বৃহত্তম ট্র্যাজেডি। লন্ডন থেকে উড়িয়ে আনা হল সিরিল রাডক্লিফকে। তাকে সময় দেওয়া হল মাত্র পাঁচ সপ্তাহ। পাঁচ সপ্তাহ! একটি বিশাল মহাদেশকে দুই ভাগে ভাগ করার জন্য মাত্র পঁয়ত্রিশ দিন। তিনি কোনোদিন ভারতের সংস্কৃতি বোঝেননি, কোনোদিন এখানকার অলিগলি দেখেননি। তিনি কেবল কিছু পুরনো মানচিত্র আর সেন্সাস রিপোর্ট নিয়ে বসলেন। তিনি একটি লাইন টানলেন, একটি গ্রাম ভাগ হয়ে গেল, একটি পাড়া দুই দেশে পড়ে গেল। এমনকি এমনও হয়েছে যে একটি বাড়ির রান্নাঘর পড়ল ভারতে আর শোয়ার ঘর পাকিস্তানে। কিন্তু সবচেয়ে বড় রহস্য কি জানেন? এই সীমারেখা বা র্যাডক্লিফ লাইন স্বাধীনতার আগে প্রকাশ করা হয়নি। মানুষ জানত না তারা কোথায় যাবে। এই গোপনীয়তাই কি ছিল ধ্বংসের মূল কারণ? পনেরোই আগস্ট সকালে যখন তেরঙ্গা এবং সবুজ পতাকা উড়ছিল, তখন পাঞ্জাব আর বাংলায় শুরু হয়েছিল নরক। গুজব ছড়ালো আগুনের মতো। প্রতিবেশী হঠাৎ হয়ে উঠল চরম শত্রু। হাজার বছরের বন্ধুত্বের জায়গায় দখল নিল ধারালো তলোয়ার। শুরু হল ইতিহাসের বৃহত্তম শরণার্থী মিছিল। মানুষ তাদের ঘরবাড়ি, জমি, স্মৃতি সব ফেলে দৌড়াতে শুরু করল। কারুর হাতে ছোট একটি পোটলা, কারুর কোলে শিশু। কিন্তু তারা জানত না সামনের স্টেশনে তাদের জন্য কি অপেক্ষা করছে।
রেল লাইনগুলো তখন লাশের পাহাড়। ট্রেন আসছে লাহোর থেকে অমৃতসরে কিংবা শিয়ালদহ থেকে ঢাকার দিকে, কিন্তু স্টেশনে যখন ট্রেন থামছে তখন সেখান থেকে কোনো জ্যান্ত মানুষ নামছে না। পুরো ট্রেনের বগি রক্তে লাল, কামরার গায়ে কয়লা দিয়ে লেখা, তোমাদের জন্য উপহার। সেই কান্নার আওয়াজ কি আজও স্টেশনের প্ল্যাটফর্মে প্রতিধ্বনিত হয় না? মা তার সন্তানকে হারালো, বোন হারালো তার সম্ভ্রম। সেই বিভীষিকা কোনো ইতিহাস বইয়ে পুরোপুরি লেখা সম্ভব নয়। দেশভাগ কি কেবল উনিশশো সাতচল্লিশে শেষ হয়ে গিয়েছিল? না, এই একটি রেখা জন্ম দিল তিনটি যুদ্ধের, দশকের পর দশক চলা কাশ্মীর ইস্যু আর সীমাহীন ঘৃণার। আজও সীমান্তে কাঁটাতারের ওপারে লোকে তাকিয়ে থাকে তাদের ফেলে আসা পৈতৃক ভিটের দিকে। আজও কোনো বৃদ্ধার চোখের কোণে জল আসে লাহোর বা কলকাতার সেই পুরনো গলিটার কথা মনে পড়লে। আমরা কি আসলেই স্বাধীন হয়েছিলাম, নাকি কেবল নিজেদেরকে একটি সীমারেখায় বন্দী করে ফেলেছিলাম? ইতিহাসের পাতা উল্টে আমরা অনেক জয়গান গাই, কিন্তু উনিশশো সাতচল্লিশের সেই রক্তাক্ত মানচিত্রটি আজও আমাদের কানে কানে একটি প্রশ্নই ফিসফিস করে বলে যায়, এই স্বাধীনতা কি সত্যিই সেই মূল্যের যোগ্য ছিল যা আমাদের পূর্বপুরুষরা তাদের রক্ত দিয়ে চুকিয়েছিলেন?
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন।